নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার লাইভ ফোন ইন অনুষ্ঠানে। আপনারা জানেন সোম শুক্র রাত সাড়ে আটটা মানে লাইভ, এবং বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী আবারও উপস্থিত, যাকে দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকেন, তার প্রেডিকশন পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। প্রচুর ফোন নিই, প্রায় পনেরোটা তো নিয়েই নিই, বারোটা থেকে পনেরোটা ফোন প্রত্যেক দিন নিয়ে নিই। আপনারা লাইভে চলে আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে। আর নতুন বছর তিন তারিখ আজকে থার্ড জানুয়ারি, গত সোমবারটা রিপিট চলেছে, কেন তাকে ভুবনেশ্বরে যেতে হচ্ছিল লিঙ্গরাজ টেম্পলে এবং জগন্নাথ মন্দিরে তার বিশেষ ক্রিয়াকর্মের জন্য। গতকাল ফিরে গেছেন লেট নাইটে, একদম ফিরেই, একদম ফ্লাইটে করে ফিরে, তারপর কিন্তু ভোর রাতে ফিরেই আজকে দেখুন আবার লাইভে চলে এসেছেন। কিন্তু তিনি তিনি বিশিষ্ট অ্যাস্ট্রোলজার এবং সবাই চেনেন তাকে, এবং অবশ্যই ইউটিউব ফেসবুকে লাইভ হচ্ছে, আমাদের সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ হচ্ছে, পরে ফেসবুক ইউটিউবে কিন্তু প্রোগ্রামটা থাকবে এবং আপনারা কিন্তু বারবার দেখতে পাবেন। যারা আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে আসুন। ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ এবং হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। চেম্বার হাওড়া, হাওড়া সালকিয়া, একদম প্রত্যেকটা মানুষ আসার চেষ্টা করছেন, কারণ প্রতিদিন চেম্বার খোলা। আর অনলাইনে তো আরো বেশি মানুষ দেখিয়ে নেন, যারা আসতে পারেন খুব ভালো, যারা মনে করেন সামনে বসে দেখাবো তারা তো আসছেনই। হাওড়া সালকিয়া, হাওড়া স্টেশন থেকে দশ মিনিট অটোতে আপনারা চলে আসতে পারবেন সবাই। বামুনগাছি ব্রিজের গায়ে চেম্বার, আর প্রতিদিন অনলাইনেও তাকে পাচ্ছেন। উপস্থিত স্টুডিওতে স্বনামধন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. ফোন আসা শুরু হয়ে গেছে, ফোনও নেব। নমস্কার এবং স্বাগত
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ।
এবং শুভ নববর্ষ জানিয়ে দিলাম।
শুভ নববর্ষ প্রত্যেককে। খুব সুন্দর টিউনে শুরু হয়েছে আর প্রায় তেতাল্লিশশো জনের জন্য চার হাজার তিনশো একাত্তর বাহাত্তর, এই একাত্তর অথবা তিয়াত্তর এরকম হবে, চার হাজার তিনশো তিয়াত্তর জনের বছরের প্রথম দিন পুজো হয়েছে এবং পুরোটাই নিঃশুল্ক পুজো।
পঁচিশের নতুন প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম। হ্যাঁ,
অর্থাৎ শ্রীগণেশ জ্যোতিষ কেন্দ্রে যত জন রয়েছেন ভক্ত, তাদের প্রত্যেকের জন্য বিশেষ, তারা যাতে ভালো থাকেন সুস্থ থাকেন সেই জন্য নামগোত্র দিয়ে পুজো হয়েছে। এটা প্রতি বছর আমি করে থাকি, এর জন্য আপনার থেকে একটা টাকাও ফিস নেওয়া হয় না এবং শুধুমাত্র দুটো শর্ত থাকে, যে আপনাকে আমার যজমান হতে হবে এক, আর দু নম্বর হচ্ছে যে আমার কাছে অন্তত নিজের কুষ্টি, হস্তরেখা অথবা বাস্তুর জন্য যোগাযোগ করে সহযোগিতা নিয়ে থাকতে হবে।
মানে যারা ক্লায়েন্ট, যারা যজমান, তাই তো?
এই দুটো হচ্ছে মেন ক্রাইটেরিয়া। সামূহিক পুজো এখনো শুরু করিনি, অনেকেই যোগাযোগ করেন বলেন, একটা দিন আমার কাছে কনসালটেন্সি নিয়ে নিলে পরে আখেরে আপনাদের লাভই হবে, লোকসান হবে না। যাক, পাগলতার ভালো বোঝে, আপনারা তো নিশ্চয়ই তার চেয়ে বেশি বুঝবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে পৌষ পুত্রদা একাদশী থাকছে আগামী দশই জানুয়ারি।
দশ তারিখ
তার অ্যানাউন্সমেন্টটা আজকে এখান থেকে করে দিলাম। অলরেডি বুকিং শুরু হয়ে গেছে, বেশ কিছু জন নাম লিখিয়েও ফেলেছে। এখান থেকে আজকে প্রথম সোনার বাংলার মানুষজন দেখতে পাচ্ছে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক থেকে অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। আপনারাও জেগে উঠুন, যাদেরই সন্তান ধারণে বাধা আসছে, সমস্যা চলছে, তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে প্রতিকারের জন্য নাম লিখিয়ে নেবেন। অবশ্যই সেটা কিন্তু খরচ সাপেক্ষ, বিনা খরচে হয় না। দু নম্বর হচ্ছে যে যাদের সন্তান অবাধ্য, কথা শোনে না, বিপথে চলে গেছে, সন্তান খুব অসুস্থ থাকে, শরীর ভালো থাকে না, তাদের জন্য এই বিশেষ অনুষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই বাড়ি বসে, আমার এখানে আসবার প্রয়োজন নেই, বাড়ি বসে আপনারা অনলাইনে বিষয়টা পুরোটা দেখতে পাবেন। রহস্য পুজোর কিছু কিছু ধাপ আমরা আপনাদের জন্য দেখার ব্যবস্থা করি, যারা পুজো করান তাদের জন্য। আর বাড়ি বসেই প্রতিকারও পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? ফলে যোগাযোগ করে নেবেন, ওই নাম্বারে ফোন করলে পরে বুকিং এজেন্টরা ধরবে, সেখান থেকে কথা হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক।
হুম,
Nine double zero seven five two nine eight two four. যারা সামনের দশ তারিখে সন্তান সমস্যার জন্য কাজ করাবেন তারা ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন। সন্তান অবাধ্য বা সন্তান আসছে না, ধারণ করতে পারছেন না, নানা প্রবলেম থাকে সন্তানদের নিয়ে, সেটা কিন্তু সামনের দশ তারিখে বিশেষ যোগে কাজ হবে। পৌষ পুত্রদা একাদশী বলা হয়।
একে পৌষ পুতদা একাদশী বলে।
এই সংক্রান্ত ব্যাপারে আপনারা রেড বক্সের নাম্বারে কথা বলে নেবেন সবাই। কে আছেন বলুন? হ্যালো, একে একে ফোনগুলো এবার নিয়ে নি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি কসবা থেকে বলছিলাম,
একটু জোরে বললে ভালো হয়,
কসবা?
সংঘমিত্রা বসু। হ্যাঁ,
একটু জোরে বলুন।
সংঘমিত্রা বসু।
হ্যাঁ
আপনাদের দুজনকেই শুভ নববর্ষ এবং নমস্কার।
শুভ নববর্ষ।
হ্যাঁ, আপনাকেও শুভ নববর্ষ ইংরাজি।
তো হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
বলুন, date of birth, time of birth.
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশে মার্চ উনিশশো ছিয়াশি। আর
চব্বিশে মার্চ তিরাশি
উনিশশো ছিয়াশি, এইটটি সিক্স।
ছিয়াশি। আচ্ছা হ্যাঁ,
একটু সাউন্ডটা বাড়িয়ে দিত।
হ্যাঁ, আর সময় হচ্ছে বিকেল চারটে একচল্লিশ মিনিট।
সময় বলুন। বিকেল চারটে একচল্লিশ।
হ্যাঁ, আর জন্মস্থান, হ্যাঁ জন্মস্থান কলকাতা।
কলকাতায় জন্ম, তাই তো? হুম,
আচ্ছা, আমি ওর একটু আয়ু সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আয়ু সম্পর্কে জানবেন?
হ্যাঁ
ঠিক আছে, আয়ু রয়েছে তো, কেউ বলেছে নাকি চট করে মারা যাবে এরকম বলেছে, শুনেছেন আপনি?
হ্যাঁ, অনেকেই বলছে যে স্বল্পায়ু, কেউ বলছে এখন তো আটত্রিশ প্লাস বয়স, কেউ বলছে চল্লিশ বছর আয়ু, কেউ বলছে যে উনচল্লিশ বছর আয়ু।
হুম হুম হুম
এত কনফিউজ করে দিচ্ছে যে আমি খুব চিন্তিত।
হুম
এবং আপনার প্রোগ্রাম আমি দেখি
যারা বলেছে তারা, তাদেরকে পেমেন্ট দিয়েছেন?
আগে।
যাদেরকে যাদের যারা বলেছে এই কথাগুলো তাদেরকে কনসালটেন্সি ফিস দিয়ে কনসালটেন্সি করেছেন?
হ্যাঁ, কনসালটেন্সি ফিস দিয়ে করেছি, তারাও বলছে এরকম, মানে যারা লাইভ অনুষ্ঠানে আসে তারাও অনেকে বলছে।
হুম,
এখন কেন বলছে, দেখুন আপনার প্রোগ্রাম আমি দেখি, ঠিক আছে, আপনার প্রোগ্রাম দেখে আমার আপনার খুব বিশ্বাস হয়েছে, যার জন্য আপনাকে জিজ্ঞেস করছি।
যাকে শুনুন শুনুন শুনুন, বাদ দিন একদম। হুম হুম, ঠিক আছে, আমি আপনাকে একটুখানি ভালো করে বলে দিচ্ছি।
আপনার কয় সন্তান?
আমার একটাই ছেলে।
ঠিক ঠিক, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, একদম আমি বলে দিচ্ছি।
কি ভয়ের ব্যাপার এসব।
বিষয়টা হচ্ছে যে আপনার প্রশ্নের ধরন দেখে আমি বুঝতে পারলাম যে এর আগে আপনাকে কেউ এই কথা বলেছে, তাই জন্য বিষয়টা হচ্ছে।
হুম,
জন্মছক অনুযায়ী আপনার ছেলের জন্মছকে আমি খারাপ কিছু দেখলাম না, ঠিক আছে? ওই জন্যই হাসলাম যখন আপনি বললেন যে কনসালটেন্সি ফিস দিয়ে কনসালটেন্সি করেছেন।
আচ্ছা,
তো বিষয় হচ্ছে যে এরকম ভণ্ড লোকজনের থেকে দূরত্ব বজায় রাখবেন।
হ্যাঁ, তার মানে আপনি বলছেন চিন্তার কিছু নেই তো?
এখানে বলার দরকার নেই কাদের কাছে খরচা করেছেন, কাদেরকে টাকা দিয়েছেন, বলতে হবে না, ব্যাস।
না না, সে কথা আমি বলছি না, আপনি বলছি তাহলে চিন্তার কিছু কারণ নেই তো?
হ্যাঁ, না না, একদমই চিন্তার কারণ নেই। একটা জায়গাতে একটুখানি খেয়াল রাখতে বলবো, সেটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনার ছেলের জন্মছক অনুযায়ী রাশিতে শুরু হবে হচ্ছে শনি গ্রহের কণ্টকা শনির একটা ধাইয়া, সেটা শুরু হবে যেহেতু সিংহ রাশি, সেটার একটা প্রতিকার nine double zero seven five নাম্বারে ফোন করে করিয়ে নেবেন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে? শুধু শনি গ্রহের ঢাইয়ার প্রতিকারটা প্রয়োজন, সেটা
আচ্ছা আচ্ছা, এটা কত সালে কবে বললেন আর একটু আরেকবার
মার্চ, এই সামনের
মার্চে,
যদি বলেন।
মার্চে, সামনের মার্চে ঢাইয়া শুরু হচ্ছে।
মার্চে এবছরের মার্চে। হুম,
একটু ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন অনুষ্ঠানের পর।
বাদ বাকি নিয়ে চিন্তা করবার কিচ্ছু নেই, ঠিক আছে? চলুন।
ঠিক, বলুন এবার কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন বলুন।
আমি আমি দাদার সঙ্গে একটু কথা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাইভেই তো ফোন করেছেন, কোথা থেকে কে বলছেন,
আমি বাগুইআটি থেকে বলছি,
কার জন্য জানবেন?
ছেলের জন্য।
বলুন, তার ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ, জন্ম সময়, নাম,
এগারোই জুন
হ্যাঁ বলুন।
উনিশশো এগারোই জুন
হ্যাঁ হ্যাঁ বলুন।
সালটা বলুন,
এগারো উনিশশো একাশি সাল,
হ্যাঁ,
সময় বলুন, এবার
বুধবার ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট।
আচ্ছা, নাম নামটা বলবেন।
নামটা বলুন।
নাম হচ্ছে সত্যজিৎ দাস।
হুম, বলুন কি প্রশ্ন?
সত্যজিৎ দাস, কি প্রশ্ন বলুন, কি জানবেন ছেলের ব্যাপারে?
শরীর শরীর কর্মর দিকে একটু জানবেন।
আচ্ছা, আপনি মা বলছেন তো?
হুম,
আপনার হাঁটুতে কোমরে ব্যথা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কি অদ্ভুত বিচার দেখুন,
আমি কি করে জানলাম? আপনি ছেলের শরীর নিয়ে প্রশ্ন করেছেন, আমার মানে আপনার শরীর নিয়ে বলেছেন কি?
আপনারটাও বলে দিলেন, মায়েরও ব্যথা যন্ত্রণা।
বলেননি তো। আপনার হাঁটুতে কোমরে ব্যথা হচ্ছে, ঠিক আছে, একটু সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওষুধ খেয়েও রিলিফ পাচ্ছেন না, তাই তো?
না,
হুম, ফলে এই ব্যাপারটাকে একটু গুরুত্ব দেওয়ার দরকার রয়েছে। হ্যাঁ, আর ছেলের শরীর আমি খুব একটা খারাপ দেখছি না, একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে ছেলে চট করে রেগে যায়, তাই তো?
হ্যালো,
বুঝতে পেরেছেন? রেগে যায়, তাই তো?
কেটে গেছে মনে হয়। ঠিক আছে, ছেলের
না আছেন? হ্যালো, না তাহলে আমি পরের জনকে নিয়ে নিই।
বিভোর হয়ে গেছে আমার কনসালটেন্সি শুনে আর কি, প্রেডিকশন শুনে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ছেলের একটুখানি জন্মছকে হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা আছে এবং কিছুদিন পরে ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম হবে এবং হাই ব্লাড প্রেশারের জন্য ব্লাড সুগার হওয়ার একটা সমস্যা থাকবে।
হুম,
ব্লাড সুগার এই বয়সে ধরে গেলে পরে প্রবলেম, ফলে বলবেন একটু অ্যাঙ্গার ইস্যুটাকে কম করতে, খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ করতে, আর যদি সম্ভব হয় একবার জ্যোতিষীর কাছ থেকে প্রতিকার করিয়ে নেবেন, বেটার হবে। ভালো জায়গা থেকে করাবেন, হ্যাঁ, মুদিখানার দোকান থেকে ড্রাগের ওষুধ মানে অ্যালোপ্যাথি ওষুধ মুদিখানার দোকানে পাওয়া যায় না, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো বুঝুন, যত তাড়াতাড়ি বুঝবেন ততই। দেখুন না, আগের জন বললো কনসালটেন্সি ফিস দিয়ে কনসালটেন্সি নিয়েছে, কনসালটেন্সি নেওয়ার পর দুশ্চিন্তা কিনেছে। এমন মানুষের কাছে যাবেন না যে দুশ্চিন্তা বিক্রি করে, এমন মানুষের কাছে যান যার কাছে গেলে পরে দুশ্চিন্তা কম হয়। বাস দেখেন, বুদ্ধি রয়েছে আপনাদের, তিন বছর ধরে একই স্লটে প্রোগ্রাম করছি, বাস যেটা ভালো বুঝবেন করবেন। চলুন পরে প্রশ্ন নিই।
দেখি আবার কে আছেন এবার। হ্যালো, হ্যাঁ বলুন। রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা অনুষ্ঠানের পর, লাল বক্সে মোবাইল নাম্বার লিখে রাখুন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন,
আমি বলছি,
কার জন্য
আমার আমার জন্য
বলুন? জন্ম তারিখ, নাম, জন্ম সময়।
আমার উনিশশো ছাপ্পান্ন সাল ছাব্বিশে অক্টোবর সাড়ে তিনটা থেকে চারটে,
ছাব্বিশে অক্টোবর
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন বলেন, উনিশশো ছাপ্পান্ন।
সাড়ে তিনটে থেকে, হ্যাঁ ছাব্বিশে অক্টোবর
হ্যাঁ,
হ্যাঁ, সময়টা বলুন। সময়
সাড়ে তিনটে থেকে চারটে,
সাড়ে তিনটে থেকে চারটে,
হ্যাঁ
সকাল না বিকেল?
ভোরবেলা নাকি বিকেল বেলা?
বৈকালে।
বৈকালে, বিকেলে।
ঠিক আছে, কি প্রশ্ন?
বলুন কি জানবেন? অনেক senior person, sixty eight years.
নাম কি?
নামটা কি
আমার হ্যাঁ
আপনার?
না,
নামটা বলেননি তো, নাম কি
উত্তম দাস,
আচ্ছা,
বলুন?
হুম,
আমার দাস।
প্রশ্ন, প্রশ্ন বলুন।
মামলা চলছে, একটা কেস চলছে,
প্রশ্নটা কেস, কেস চলছে?
মামলা চলছে, কেস মামলা চলছে,
ও আচ্ছা আচ্ছা,
মামলা চলছে,
অনেক দিন ধরে চলছে তো, আমি সবে দেখতে পাচ্ছি।
মামলা মামলা চলছে,
অনেকদিন চলছে তাই তো? অনেকদিন ধরেই চলছে।
ন বছর, ন বছর উনি বললেন, ন বছর ধরে,
হ্যাঁ ষোলো সাল থেকে,
হ্যাঁ,
চোদ্দ সাল, দু হাজার চোদ্দ, ন বছর হয়ে গেছে।
দু হাজার ষোলো চলছে।
তাহলে বলেই দিলেন পাশ থেকে যে অনেকদিন ধরেই মামলা চলছে, মামলা শুনেই বলে দিয়েছেন।
এই ছকে রয়েছে। আমার প্রোগ্রাম রেগুলার দেখেন, ফলো করেন?
প্রোগ্রামটা রোজ দেখেন তো, সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ,
তাহলে এর আগের বারে যখন আমি বললাম কোর্ট কেস লিটিগেশন সমস্যার জন্য স্পেশাল প্রতিকারের পুজো হচ্ছে, তখন যোগাযোগ করেননি কেন? ন বছর ধরে কষ্ট পাচ্ছেন,
তাই তো?
তা আমি দেখলাম আমার আমি ওখানে একজন আমাদের পাশে একজন গিয়েছিল, তা উনি উনি আমাকে বললেন যে এনাকে
করে নেবেন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওই বীরভূম চত্বরে, বাঁকুড়া চত্বরে আমার প্রচুর ক্লায়েন্ট।
ও
শুধু তাই না, আপনি যেখান থেকে এই প্রোগ্রাম দেখছেন একটুখানি মাইক নিয়ে ছাতে দাঁড়িয়ে বা বাড়ির একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে বলুন NILADRI NARAYAN BASU র কাছে কারা কারা এসছেন, দেখবেন এমনি লোকজন এসে বলবে হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি, আমরা এসেছি, উপকার পেয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে, ফলে আপনাকে যিনি বলেছেন উনি সদুপদেশই দিয়েছেন। ওই রেড বক্সে নাম্বার যাচ্ছে, ওখানে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। প্রতিকার হলে পরে সমস্যা মিটবে, প্রতিকার না হলে পরে আজকে বলছে ন বছর ধরে চলছে, এরপরে কোনো সময় বলবেন আঠেরো বছর কুড়ি বছর ধরে মামলা চলছে, মামলা মিটছে না। জন্ম ছকটা সেরকমই ইন্ডিকেশন দিচ্ছে। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, এই মামলাটা আপনার কোনো ভুল চুকে নয়, হঠাৎ করে তৈরি হয়েছে, মানে আপনি একটা জাল বা ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলুন ঠিক আছে কাকাবাবু, একদম নিশ্চিন্ত থাকুন, ফোন করবেন, ব্যবস্থা করে দেবো, বাড়ি বসেই প্রতিকার পেয়ে যাবেন, নিশ্চিন্ত থাকুন।
আপনি রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পরেই কথা বলুন, ঠিক আছে? লাল বক্সে টিভিতে নাম্বারটা লিখুন nine double zero seven five two nine eight two four. অনুষ্ঠানে দশ মিনিট পর কথা বলে নিন, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ। বয়স্ক আঙ্কেল আপনি কেসে জড়িয়ে আছেন, এটা খুব কষ্টের।
হুম, সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছকটা ভালো করে একটু দেখলে পরেই, হ্যাঁ মানে এই এই জন্য আমার মতো ষোলো সতেরো বছর এক্সপিরিয়েন্সের প্রয়োজন, এমনি দেখলে বোঝা যায় যে এই একটা কোর্ট কেস লিটিগেশনের সমস্যা এবং তাতে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়ার একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ফলে আপনাদের জন্মছকে এরকম সমস্যা থাকলে পরে সেটা ঠিক করে নিতে হবে, নাহলে খুব সমস্যা। কারণ একটা মানে হ্যাঁ মানে এই কলিযুগে হয় কি, রাজদণ্ড তো চট করে কারণ পাওয়া হয় না, কারণ হঠাৎ করে সরকার এসে বলবে না আপনি, মানে যতক্ষণ আপনি কোনো ইলিগাল কাজ করছেন ততক্ষণ বলবে না যে আপনাকে অ্যারেস্ট করা হলো বা কিছু।
উপায় আছে, যেখানে উপায় আছে।
কিন্তু গ্রহের সমস্যা, আগেকার দিনে যে সূর্য খারাপ হলে পরে রাজদণ্ডের সমস্যা হতো, এই কলিযুগে যেহেতু এখন আমাদের সিস্টেমটা সংবিধানের মধ্যে এসে গেছে, আমাদের এই ধরনের ষড়যন্ত্রে ফেসে এই গ্রহগত সমস্যাগুলো আসে আর কি। এগুলো বুঝতে হবে, এই সময়ের একটা ব্যাপার চক্র থাকে সেই সময়টায়, এবং ভৃগু সংহিতা এগুলো পুরোটা ভালো করে দেওয়া রয়েছে যে কোন কোন গ্রহের কোন কোন সময়, মানে কলিযুগে কোন গ্রহ কেমন রেজাল্ট দেবে, আর দ্বাপর যুগে কি রেজাল্ট দেবে, সত্য যুগে কি রেজাল্ট দেবে, পরিষ্কার লেখা আছে। যারা ভালো করে এগুলো পড়েছে তারা বলে দেবে একদম জলের মতন, ঠিক আছে। ফলে মাল্টিভার্সেস মেটাভার্সেস বিষয়টা ওখানে ভালো করে উল্লেখ করা আছে। এবং আমি মনে করি আমাদের শাস্ত্র এবং ভৃগু সংহিতা খুব উন্নত একটা জিনিস। প্রপারলি যারা আমার কাছ থেকে শেখে তারা এই লেভেলেরই প্রেডিকশন দেয় যে ছেলের জন্মছক দেখে মায়ের কোন জায়গায় ব্যথা বা কোন রোগে সে ভুগছে। আমি কিন্তু পাঁচটা রোগ বলে একটাতে আসিনি, আমি একটা স্ট্রেট প্রশ্ন করেছি, আপনার কোমরে হাঁটুতে ব্যথা হয়, উনি বললেন হ্যাঁ। এটা হচ্ছে, এনাকে বললাম অনেকদিন ধরে মামলা চলছে, বললে হ্যাঁ ন বছর হয়ে গেছে।
এটা হচ্ছে ব্যাপার। কে রয়েছেন দেখবো।
দেখি আবার কে আছেন, এবার বলুন।
আচ্ছা, পৌষ পুত্রদের একবার এটা করে অ্যানাউন্সমেন্টটা করে দিন,
হ্যালো, হ্যাঁ, দশ তারিখ কিন্তু আমরা বারবার ঘোষণা করেছি, দশ তারিখ পৌষ পুত্রদা একাদশী।
সঙ্গে থাকতে বলুন।
আপনারা যারা সন্তান ধারণে বাধা পাচ্ছেন, যাদের সন্তান সমস্যা রয়েছে, সন্তান নিয়ে অবাধ্য, সন্তান পড়াশোনা করছে না, তারা ইমিডিয়েট যোগাযোগ করুন। দশ তারিখে কাজ হবে, স্পেশালি সন্তানদের জন্য কাজ হবে সামনের দশ তারিখ। ইমিডিয়েট আপনারা আজকালের মধ্যে কথা বলুন সবাই রেড বক্সের নাম্বারে। কে আছেন বলুন? হ্যাঁ বলুন। হ্যাঁ, কোথা থেকে, কোথা থেকে কে বল?
হ্যালো, আমি আমার ছেলের জন্য জানবো। নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, নদিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কার জন্য
ছেলের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
উনিশশো আটানব্বই সালে সাতাশে নভেম্বর রাত্রি তিনটে।
টিভি থেকে দূরে যেতে বলুন, টিভি থেকে দূরে যেতে বলুন।
একটু টিভি থেকে দূরে যান কিন্তু। হ্যাঁ, সাতাশে নভেম্বর, সাতাশে নভেম্বর কোন সাল?
হ্যাঁ,
ওই জন্য বললাম টিভি থেকে দূরে না গেলে এটা একটা প্রবলেম।
উনিশশো আটানব্বই।
আটানব্বই।
ও শুনতে পাবেন না কিছু, ছেড়ে দাও, পাবেন না কিছু শুনতে।
হ্যাঁ, উনিশশো আটানব্বই আটানব্বই।
একটু পরিষ্কার করে সবাই না, জন্ম মানে ডেটটা, জন্ম তারিখটা, সালটা আর টাইমটা ঠিক মতো বলবেন, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হুম,
আমি বেহালা থেকে বলছি, সুস্মিতা বলছি।
বলুন জন্ম তারিখ।
আমার হাজবেন্ডের জন্য আমি জানতে চাই।
হ্যাঁ, তার নাম, জন্ম তারিখ বলুন।
সঠিক সময়টা নেই, সঠিক সময়টা নেই।
তাহলে হবে না দিদি।
নাম
না তাহলে তো হবে না।
আপনি তাহলে ওই রেড বক্সের নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, অনলাইন কনসালটেন্সিও আছে, বাড়ি বসে হয়ে যাবে, ঠিক আছে? পরের জনকে নিয়ে নিন।
পরে
আপনাদের যাদেরই জন্ম তারিখ তারিখ একদম কনফিউশন আছে নেই, তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, রেড বক্সের নাম্বারে।
বৈদিক জ্যোতিষে আমাদের মতন মানুষজন সতেরো আঠেরো রকম সিস্টেম জানে, আপনার একদম অ্যাকিউরেট প্রেডিকশন দিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
ঠিক,
ওই যে বললাম আবারও দিনের শেষে, হ্যাঁ সঙ্গে থাকুন।
হ্যালো,
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন।
অ্যালোপ্যাথি ওষুধ মুদির দোকানে খুঁজবেন না, তাহলেই সমস্যা। চলুন ঠিক আছে।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা। দশ তারিখ স্পেশাল কাজ হবে সন্তানদের জন্য, পৌষ পুত্রদা একাদশীতে আপনারা যোগাযোগ করবেন। রেড বক্সে পার্সোনাল নাম্বারটা লিখে নিন, সবাই অনুষ্ঠানের পর কথা বলবেন। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো,
হ্যাঁ
বলুন বলুন, কোথা থেকে কে, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি আমি হাওড়া উদয় নারায়ণপুর থেকে বলছি,
হ্যাঁ,
আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার দু হাজার দুই সালে ছাব্বিশে মে।
হ্যাঁ, তারপর সময় বলুন,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোটা, রাত এগারোটা পঞ্চান্ন।
নাম কি,
নামটা বলুন।
অতনু হাজরা।
আচ্ছা,
কি প্রশ্ন?
কি জানবেন বলুন ছেলের জন্য?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমার ছেলে একটু কাজের বিষয়, কাজ মানে ঠিক কাজের জায়গা ঠিক মানে মানে কোন দিকে গেলে ওর লক্ষ্য পূরণ হবে সেটাই আমি জানতে চাই।
কি প্রশ্ন, কি জানবেন বলুন? কি করে এখন, কি করে? বাইশ বছর তো এখন, কি
আমার ছেলে কাজই করে,
কি কাজ?
ওই ওই গেঞ্জি লাইনের কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ছেলের জন্মছকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছেলে খাটছে বেশি কিন্তু মাইনে পাচ্ছে কম, তাই তো?
হ্যাঁ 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 স্যার, ওইটাই।
দেখেছেন, ধরে ফেললেন কিন্তু কোথায় প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, ও যে পরিমাণ কাজ করে সেই পরিমাণ ও পায় না।
অর্থ পায় না।
না না।
শুধু তাই না, লোকের জন্য করেও সুনাম অর্জন করতে পারে না, লোকে বদনাম করে।
হ্যাঁ হ্যাঁ, লোকের হ্যাঁ হ্যাঁ, লোকের জন্য অনেকই চেষ্টা করে কিন্তু ও নাম পায় না।
সব হ্যাঁ, তিন বছর এইভাবেই লাইফ চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারও শরীর ভালো যাচ্ছে না তো?
আপনার
হ্যাঁ
আপনারও শরীর তো ভালো যাচ্ছে না, কষ্ট পাচ্ছেন তো?
শরীরটাও কিন্তু ভোগাচ্ছে।
হ্যাঁ, কষ্ট তো পাচ্ছি।
হুম হুম।
তাহলে ছেলের ছক দেখে বলে দিলেন আপনারটাও।
হ্যাঁ হ্যাঁ
ফলে ছেলের জন্মছকটা যেহেতু দু হাজার দুই সালে জন্ম, বাইশ বছর যৌবনকাল রয়েছে, সময় থাকতে প্রতিকার করুন, ঠিক আছে?
হ্যাঁ
শুনতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি। বলছি স্যার একটুখানি।
উদয়নারায়ণপুরে থাকেন আপনি, তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
উদয়নারায়ণপুরে কোথায় থাকেন? গড়ভবানীপুর?
ও একটু মানে ওই
আমি বলছি উদয়নারায়ণপুরে কোথায় থাকেন, গড়ভবানীপুর না অন্য কোথাও?
অন্য আগনা আগনা চক ঠাকুরানি।
আচ্ছা, আগনা চট্টগ্রাম। ওখান থেকে ট্রেন পেয়ে যাবেন, টিকিয়াপাড়ায় নামবেন, পাঁচ মিনিট লাগে টিকিয়াপাড়া থেকে আমার অফিস আসতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ফোন করে চলে আসবেন ছেলেকে নিয়ে, মনে করে ভুল করবেন না।
হ্যাঁ
সামনেই দশ তারিখে বিশেষ যোগ রয়েছে, সেই যোগে কাজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
একটু লাল বক্সের নাম্বারে ফোন করে নিন, কোনো চিন্তা নেই। ছেলের যাতে কর্মের ব্যবস্থাটা ভালো হয় সে ব্যবস্থা করে দেওয়া হবে। লাল বক্সের নাম্বার সবার জন্য খোলা, অনুষ্ঠানের পর কথা বলুন। কে আছেন বলুন? হ্যালো,
আমি সিউড়ি বীরভূম থেকে বলছি।
হুম
আচ্ছা, কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? তার ডেট অফ বার্থ, নাম,
নাম হচ্ছে ঐশী কুণ্ডু।
হুম
আচ্ছা জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
তিন চার দু হাজার তিন,
আচ্ছা, সময়টা
রাত্রি দশটা পনেরো।
তিন চার, তাই তো?
তিন চার দু হাজার তিন, তিন এপ্রিল।
রাত্রি দশটা পনেরো,
রাত্রি দশটা পনেরো।
আচ্ছা, বীরভূমে জন্ম, তাই তো?
ঠিক আছে।
হ্যাঁ, বীরভূম সিউড়িতে।
হুম,
আচ্ছা, কি প্রশ্ন বলুন,
ওই সার্ভিস ব্যাপারটাও, পড়াশুনো কেমন হবে, বিয়ের ব্যাপার যেটা বলবেন আপনারা।
কি পড়ছে, কি পড়ে এখন?
ঠিক।
ও এখন মাস্টার ডিগ্রি করছে বেনারসে।
হুম, করুক করুক, ভালো, মাস্টার ডিগ্রি করছে, করুক।
আচ্ছা,
হ্যাঁ, কোন সাবজেক্টে করছে?
কোন সাবজেক্ট?
বেনারস, বেনারস
হ্যাঁ, কি করছে সাবজেক্ট, কোন কোন বিষয়?
সে তো প্লেসটা, কোন সাবজেক্ট নিয়ে পড়ছে, মাস্টার্স করছে কোন সাবজেক্টে?
এডুকেশন।
এডুকেশন নিয়ে।
এডুকেশন, আর্টস নিয়ে করছে, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা,
আচ্ছা, মেয়ের জন্ম ছকে কিন্তু কেরিয়ার ভালো হওয়ার যোগ রয়েছে। এখন বিয়ের ব্যাপারে চিন্তা না করে পড়াশোনাটাকে আরো যাতে উন্নত করতে পারে সেটা চিন্তা ভাবনা করুন। এরপর বিএডটা করিয়ে তারপর পরীক্ষায় বসাবেন, ঠিক আছে? সরকারি চাকরির যোগ রয়েছে, প্রতিকারের প্রয়োজন নেই।
বাহ, সরকারি চাকরির
চান্স আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, একদম
যোগ আছে,
চাকরি পাওয়ার চান্স আছে?
কংগ্রাচুলেশন, একদম একদম কংগ্রাচুলেশন আগের থেকেই জানিয়ে দিলাম,
সরকারি চাকরির যোগ আছে, খুব ভালো।
না হলে পরে আমি রয়েছি।
ঠিক আছে, বীরভূম থেকে। আপনার মেয়ে কিন্তু সরকারি চাকরি হবে, একটু সঙ্গে থাকুন ফোনে।
আজকে সকালে একটা হোয়াটসঅ্যাপ পেলাম, আজকে সকালে একটা হোয়াটসঅ্যাপ পেলাম, দেখলাম একটা ছবি, ছবি তুলে নিচে লেখা রয়েছে, দাদা ফাইনালি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলাম।
হ্যাঁ হুম হুম
কলকাতা পুলিশের যে রেজাল্ট বেরিয়েছিল সেখান থেকে ইন্টারভিউ এবং অন্যান্য শিডিউল হয়ে বছরের প্রথম দিন সেই চিঠি হাতে পেয়েছে একজন আমার যজমান।
হ্যাঁ
আনন্দটা বুঝতে পারছেন, দু হাজার পঁচিশ শুরু হলো কি হলো না, আর সেই ব্যক্তি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেল কলকাতা পুলিশে এবং নিজের পছন্দ মতন জায়গা।
হ্যাঁ, কি অবাক, মানে দারুণ ব্যাপার। প্রতি বছর এরম হয়, টেট পরীক্ষা, যে কোনো চাকরির পরীক্ষায় এত ভালো রেজাল্ট।
এখানে এই কথাটার তাৎপর্য এটাই যে বছরের প্রথম দিন যদি এরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে নিতে হয়, এর বীজ কিন্তু উনি পুঁতেছিলেন দু হাজার বাইশের অক্টোবর নভেম্বর নাগাদ।
হ্যাঁ,
অক্টোবর নভেম্বরে আমার কাছে কনসালটেন্সি, তারপর প্রতিকার, তারপর দু হাজার তেইশের শুরুতে প্রিলি পরীক্ষা, তারপর প্রিলিমিনারির পরে পরের রাউন্ড, তারপর যে পার্সোনাল ইন্টারভিউ হয় সেই রাউন্ড, তারপর মেডিকেল, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার। ফলে এই লং প্রসেসটা দেখতে হয়তো মনে হচ্ছে বছরের প্রথম দিনই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে আসছে, বীজটা পোঁতা হয়েছিল দু হাজার বাইশের অক্টোবর নভেম্বরে। আপনাদেরকেও এইভাবে বীজ পুঁততে হবে, তারপরে ফসল তো আমি ফলাবো, নিশ্চিন্তে থাকুন। সব জমি ভালো, প্রতিটা জন্মছক ভালো, কে দেখছে আর কিভাবে দেখছে আর কোন জমিতে কি চাষ করতে হবে সেটা একজন ভালো কৃষিবিদ জানে। ঠিক সেরকম ভাবে একটা ভালো জ্যোতিষবিদই জানবে একটা জন্মছককে কোন দিকে নিয়ে গেলে পরে সেখান থেকে রেজাল্ট তাড়াতাড়ি আসবে। মাথায় রাখুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, ঠিক আছে? আর দিনের শেষে আমি শুরুতেই বলেছি, পাগলও তার ভালো বোঝে। আর আপনারা তো সবাই আজকাল শিক্ষিত, অনেকে আমার চেয়েও বেশি শিক্ষিত রয়েছেন, আমি অবশ্যই বিশ্বাস করি। আমার প্রোগ্রাম যারা দেখেন, আমাকে একজন ফোন করে বললেন, স্যার আমি নাসাতে অ্যাজ আ অ্যাকচুয়ারিয়াল সায়েন্সের এক্সপার্ট হিসেবে কাজ করি, আপনাকে দেখে খুব ভালো লেগেছে আপনার কথাগুলো, হুম আপনার কথাবার্তা।
যজমান আছে নাসাতে, বাবা যা।
ইউএসএ, ডেনভার ইউএসএ তে ওনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমার এরকমই ইউটিউবে কোনোদিন প্রোগ্রাম দেখে যোগাযোগ করে আমায় বলছেন, বললাম খুব ভালো, ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ,
আপনি এসব বিশ্বাস করেন? বললো না বিশ্বাস করি না, কিন্তু আপনার কথাবার্তা শুনে মনে হলো যে বিশ্বাস করাই যায়, কারণ আপনি লজিকটা বলেন। ভালো, সেই মানুষও আজকে খুব ভালো রয়েছে, আপনারাও ভালো থাকবেন।
বাহ, বিদেশে প্রচুর ক্লায়েন্ট আছে।
ঠিক আছে।
আচ্ছা, রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারটা লিখে নিন। হাওড়া শালকিয়াতেও আসতে পারবেন, seven nine zero zero seven five two nine eight two four. যারা আসতে পারবেন না, ফোনে ফোনে সবটাই হয়ে যাবে, কনসালটেশন, রেমেডি সব পাবেন ফোনে ফোনে।
হ্যাঁ, আপনারা জামা কাপড় কিনে নিচ্ছেন, কসমেটিক্স কিনে নিচ্ছেন, আরো অনেক কিছু কিনে ফেলছেন অনলাইনে।
রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ
আর জ্যোতিষটাও আমি এখন নয়, দু হাজার ষোলো থেকে অনলাইনে চালু রয়েছে, ফলে এই নতুন এসেছি এরকম ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে? দশ তারিখে পৌষ পুত্রদা একাদশী, জানি না কবে ক্লোজ হয়ে যাবে বুকিং। লেট করবেন না, ফোন করে আর মনে করবেন এইটা না ইনভেস্টমেন্ট। যেমন আপনি ব্যাংকে টাকা গচ্ছিত রাখলে পরে একটা টাকা আপনি ফেরত পান ইন্টারেস্ট হিসেবে, এই যে জ্যোতিষের ভালো জ্যোতিষীর কাছে গিয়ে একটা খরচ করছেন, এটা আপনার ফিউচার ইনভেস্টমেন্ট হচ্ছে, মাথায় রাখুন।
রাইট, কারেক্ট। আচ্ছা, nine double zero seven five two nine eight two four খোলা রেড বক্সের নাম্বার। সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ, ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে, আবার ফেসবুক ইউটিউবে সোনার বাংলায় প্রোগ্রামটা থাকবে, বারবার দেখতে পারবেন। তার নিজস্ব পেজ আছে ফেসবুকে এবং the Bong astro তার ইউটিউব চ্যানেল। হাওড়া সালকিয়ায় চলে আসুন, দশ তারিখ কিন্তু পৌষ পুত্রদা একাদশী। সন্তান ধারণে অসুবিধা বা সন্তান সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান হবে, আপনারা যোগাযোগ করুন। আর অনলাইনে তো কাজ হচ্ছে, ক্লাস হচ্ছে জ্যোতিষের, সবাই যোগাযোগ করুন nine double zero seven five two nine eight two four. আর হাওড়া থেকে একটুখানি দশ মিনিট, একশো এক বেনারস রোড, সালকিয়া হাওড়ায় চলে আসুন, একদম বামুনগাছি ব্রিজের পাশে। আবার দেখা হচ্ছে, আর ততক্ষণের জন্য বিদায়, ভালো থাকুন, দেখা হবে, ধন্যবাদ, শেষ।